হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং তাদের আদরের একমাত্র সন্তান আবরাম খান জয়। জয়কে অপু বিশ্বাস নিজের মতো করেই বড় করতে চান। তিনি চান ছেলে জয় যেন অতীত, বর্তমান, ভবিষ্যতের সব কিছু শেখে। অতীতে যেভাবে তীর ধনুক চালানো হতো, তারপর মানুষ যখন পরিবর্তন হলো, আস্তে ধীরে আত্মরক্ষার জন্য আরও কত কিছু বানালো, বর্তমান সমাজে কি কি চলছে তার কিন্তু সবই আবরাম খান জয় জানে। কিন্তু এই ছোট্ট মানুষটি যেটা জানে না সেটা হচ্ছে আমাদের অতীতে আমাদের পূর্বপুরুষেরা কিংবা তারও পূর্বপুরুষেরা কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করেছে। সেই তীর ধনুক সময়ে চলে গিয়েছে এবং তাকে শিখিয়েছে এত বছর আগে এই ঘটতো। সুপারস্টার শাকিব খান হাসেন অপুর কাজগুলো দেখে, আর তাই তো তীর ধনুক চালানো দেখে অবাক হয়ে যান। শাকিব সোজা হয়ে দাঁড়িয়ে বলেন, সোর বেটা, তোর তীর ধনুক, যদি সাহস থাকে আমার বুকে চালা। সত্যি সত্যি তীর ধনুক চালিয়ে আবরাম খান জয় একদম শাকিবের বুক পর্যন্ত ফুটো করে দেয়। শাকিব খান পড়ে যায় নিচে এবং অপু বুঝতেই পারেনি শাকিব আসলে ব্যথা পেয়েছে। কাছে গিয়ে দেখে যে শাকিব খুব ব্যথা পেয়েছে এবং তাকে কাছে নিয়ে আদর করে বলে, ছেলেই তো দিয়েছে, এটা নিয়ে এত দুঃখ পাবার কিছু নেই। আমরা জানি যে সিনেমার মধ্যে যখন অতীতের সিনেমাগুলো, ছোটবেলার সিনেমাগুলো আমরা দেখি, তার মধ্যে তীরের মাথায় বিষ মাখানো থাকে, শত্রুকে সেইভাবে পরাস্ত করা হয়। আবার যারা ভালো তীরন্দাজ তারা বিষ মাখায় না, তারা কিন্তু তীরের যে সূক্ষ্ম সুই থাকে সেটা দিয়েই কিন্তু তারা আহত করতেন। তো এই যে ব্যাপারগুলো, এগুলো জয়কে শেখায়। অপু বিশ্বাসের এই কাজগুলো দেখে শাকিব খুশি হয় এবং হেসে বলে, আমার স্ত্রী আসলেই একটা সুস্থ মস্তিষ্কের মানুষ। সে তার সন্তানকে সেভাবেই বড় করছে যেভাবে বড় করলে একটা সন্তান পৃথিবীর সব কিছু জানে, জানে তার শেকড়, জানে তার অতীত, জানে বর্তমান এবং ভবিষ্যৎ। প্রত্যেকটা বাচ্চার সেটা জানার অধিকার রয়েছে এবং আমরা যারা বড় আমাদের দায়িত্ব হচ্ছে তাকে সেভাবেই মানুষ করা। আবরাম খান জয় তীর চালানো শিখছে, একদিন হয়তো সে বন্দুক চালানো শিখবে, কারণ সে আমেরিকার নাগরিক। এই মুহূর্তেই জয়কে চেয়েছিল সবাই মিলে আমেরিকায় ভর্তি করতে, কিন্তু শেষ পর্যন্ত বাবা ছেলের ভালোবাসার কাছে, বাবা ছেলের চাওয়ার কাছে অপু বিশ্বাস হেরে যায় এবং তাতে সে সাদরেই গ্রহণ করে নেয়, কারণ সে সাকিবকে অনেক ভালোবাসে এবং জয়কে অনেক ভালোবাসে। দুজন মানুষ দূরে থেকে ভালো থাকবে না। তাদের এই কথা শোনার পর অপু তার সিদ্ধান্ত পাল্টাতে নিজেকে মনে করে যে না, এটা এখন পাল্টানো উচিত। জয় যখন বড় হবে, যখন মনে করবে যে তার আর এই দেশে থাকা দরকার নেই, সে যখন বুঝতে পারবে তার আসলে নিজের জায়গা কোনটা, তখন হয়তো সে চলে যাবে কিংবা উন্নত মানের পড়াশোনার জন্য সে এই কাজটা করবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, আবরাম খান জয় কি আসলেই নিজেকে অনেকটা হলেও পরিবর্তন করতে পারবে, নাকি এই পরিবর্তনের মধ্য দিয়ে নিজের জীবনকে আসলে অনেক গঠনমূলকভাবে উপস্থাপন করতে পারবে? আমরা দোয়া করি এই ছেলেটি অনেক বেশি বড় হোক, ভালোবাসায় বড় হোক সবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।